আমরা হগল সিলোটি, আমরা হগল সিলোটি, আমরা হগল সিলোটি, আমরা হগল সিলোটি। ও সিলোটি পুরি হলো মনটা আমার চুরি, ও সিলোটি পুরি হলো মনটা আমার চুরি, আমরা সিলোটি পুরি। তো গাইস, কি তোমরা কি সবাই ভাবছো আমি পাগল টাগল হয়ে গেলাম নাকি? আরে না, পাগল টাগল হইনি। সিলেটে যাচ্ছি, সো সিলেটে যেয়ে যদি সিলেটের মেয়ে না হই তাহলে কেমন হলো? অবশ্যই সিলেটে গেলে একটু সিলেটের ভাবসাব তো নিতেই হবে, তাই একটু ট্রাই করে দেখলাম আর কি। সিলেটে যাব, বসে আছি কাউন্টারে, দেখতেই পাচ্ছ, ওয়েট করছি গাড়ির জন্য। গাড়ি আসবে, কারণ টিকিট কেটে রেখেছি। সো আমরা দুইজন মিলে ওয়েট করছি, সিলেটে যাব। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরোটা সিলেট জুড়ে।